তোমার নাম কি?
সিন্টু বাকের।
কি বাকের?
বাকের বাকের।
ও আচ্ছা, তে কি করো?
জি আঙ্কেল, আমি খেলাধুলা করি।
খেলাধুলা তো আমরা এক সময় করছি, তে কাজ কাম কি করো?
জি আঙ্কেল, আমি খেলাধুলি শুধু করি।
আচ্ছা, তার মানে তুমি জোয়া এলো?
না আঙ্কেল, আমি জুয়া খেলি না, আমি টাকার বিনিময়ে জায়গায় জায়গায় খেপ খেলি।
হ্যাঁ হ্যাঁ, তো আবার বিষয়টা কি তা?
না আঙ্কেল, খেত না খেত না, এটা খেপ খেপ, টাকার বিনিময়ে অন্য জায়গায় এক জায়গায় খেলা।
ও, তার মানে তোমার ভাড়া করে নিয়ে জোয়া এলা।
আলারে আমি কেমনে বুঝাইতাম?
এই বয়সে ক্রিকেট খেলেন, খেললে গার্লফ্রেন্ড চলবো নি? বিয়া ঘুরে বরে ফালবেন কেমবে? আপনার তো জীবনের কোনো সুন্দর ভবিষ্যৎ দেখতেছি না, আপনার ভবিষ্যৎ অন্ধকার।
Three,
বিয়া ঘুরে বউ ফেলতেন না, আর বউয়ের ফাঁস জিনিস দিতেন না, বর কোনো শখ পূরণ করতেন না।
three.
না, তোমার কাছে কোনো বেটা মায়া বিয়া দিত না। খেলা সারো, খেলা সারা কাজ কাম করো। আচ্ছা তাহলে ভাইজা জানো মনে।
ধুত, আজকে ক্রিকেট খেলে দিকা কোনো মায়া বিয়া দেয় না। ধুত, আজকে ক্রিকেট না খেললা যদি আজকে রিক্সা চালাইতাম বিয়া করতাম। ধুত।